তিনি নিজের জীবনে কিছু চাননি। বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি আজীবন সংগ্রাম করেছেন। জেল
কিশোরগঞ্জের ভৈরবে একশো ষাটটি ভূমি ও গৃহহীন পরিবারের মাঝে জমিসহ দলিল হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে উপকারভোগীদের মাঝে আনুষ্ঠানিকভাবে জমিসহ দলিল হস্তান্তর করেন কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এটিএম ফরহাদ চৌধুরী। উপজেলা প্রশাসন সূত্রে জানায়, ভৈরবের আগানগর ইউনিয়নে নব্বইটি এবং কালিকাপ্রসাদের ছিদ্দিরচরে সত্তরটি সহ মোট একশো ষাট জন উপকারভোগী গৃহ ও ভূমিহীন পরিবারের মাঝে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ঘরসহ ভূমির দলিল হস্তান্তর করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাকিলা বিনতে মতিন, সহকারী কমিশনার ভূমি মেহমদ রিদওয়ান আহমেদ ও পৌরসভার মেয়র আলহাজ ইফতেখার হোসেন বেনুসহ উপজেলা প্রশাসনের কার্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। এর আগে গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে সারা দেশে আঠারো হাজার পাঁচশো ছেষট্টি জন গৃহহীন পরিবারের মাঝে ঘরসহ জমির দলিল হস্তান্তর কার্যক্রমের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সক্রিয় ছিলেন। প্রায় দুই বছর সময় নেয় তার তত্ত্বাবধায়ক সরকার।